এই শুভ সন্ধ্যার মধ্যে দিয়ে দু একটি কথা বলতে চাই। এখানে লিয়াকত আলী স্বপন ভাই একটা কথা বলছেন, আমরা রাজনৈতিক বক্তব্য দিব না, কিছু উন্নয়নের কথা বলবো, উন্নয়নের গল্প বলবো না। দল যখন ক্ষমতায় থাকে আর এই দলের প্রতীক নিয়ে যদি আমরা নির্বাচিত হই, সেটা আমি, মানু ভাই, এখানে রহিমা শিকদার, তারপরে এখানে অনেকে, যে মাসুম বাদশা ভাই, সবাই আমরা বসছি, যার যার পর্যায় থেকে কিন্তু আমরা সমাজের, রাষ্ট্রের সামাজিক সমস্যাগুলো নিয়ে সমাধানের কল্পে আমরা চেষ্টা করি। স্বপন ভাই, আপনি বলতেছিলেন কোন একটা উন্নয়ন নিয়ে আমার সাথে কথা বলবেন। যদি আমি, যেহেতু আপনারা বিদেশে থাকেন, আপনাদের মেধা, প্রজ্ঞা বা সামর্থ্যের মধ্যে দিয়ে অত্র অঞ্চলে যদি মানুষকে কোনো যদি আমি স্বপ্ন না, বাস্তবায়নের কোনো যদি রূপ দেখাতে পারতাম, আমার মনে হয় মানুষগুলো নগদের উপর কিছু খুশি হইতো। এরকম কোনো পরিকল্পনা কি আপনার আছে? আছে। আচ্ছা, পরবর্তীতে আপনি আমাদের নেতৃবৃন্দ সবাইকে কথা বলে সবাইকে শেয়ার করেন। একটি খুবই ইম্পর্টেন্ট ব্যাপার, কারণ আমরা সত্যকে স্বীকার করি না, আর অসত্যের বেড়াজালে একটা মানুষকে এবং এই মুন্সিগঞ্জের মানুষগুলোকে কিছু ধোঁকা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এটা আমি না বললে এটা অপরিপূর্ণ, এটা আমার বলাই উচিত, তাই আমি বললাম। আপনারা জানেন, এই সরকার এই মুন্সিগঞ্জে এই ডিসি পার্কের পিছনে একটা প্রস্তাবিত একটা হসপিটাল এবং হাসপাতালের পাশাপাশি এখানে একটা মেডিকেল কলেজ তৈরি হবে। এটা কি আপনারা জানেন? না জানেন না, তাহলে আসতে কেন? জানেন কি না? এইটা প্রস্তাবিত এবং এটা পাশ হয়েছে। এখন কি টেন্ডার করে বাস্তবায়ন করে এটা কাজ শুরু হয়ে যাবে। তো এইটা কোন ব্যক্তি মুন্সিগঞ্জের মধ্যে সে যদি নির্বাচিত হয়, হতে পারে বাংলা বাজারে তার বাড়ি, হতে পারে গজারিয়ার বাউসাতে বাড়ি, এটা কি কোনো মানুষের পক্ষে চিন্তার মধ্যে আসতে পারে যে কেউ পাশ হলে তার মামু গো বাড়িতে এটা নিয়ে যাবো? এটা কি সম্ভব? তো যারা এটা বলে, এটা তাদের উদ্দেশ্যটা কি সঠিক? যে জনপ্রতিনিধি, সে এই শহরেরও জনপ্রতিনিধি। ওই প্রতিনিধির যদি সামর্থ্য থাকে, দরকার হলে সে আরো পাঁচটা এরকম মেডিকেল তৈরি করবে। এটাই হলো একটা মানুষের প্রতিশ্রুতি, এইটাই হলো নৈতিকতা, এইটাই মানুষের কর্তব্যের মধ্যে পড়ে। আমার সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি এই কথাটা বলতে চাই, এই ধরনের কাল্পনিক, যেটা মানুষের কোন প্রতিনিধির চিন্তার মধ্যে যেটা আসার কথা না, সুতরাং একটা মানুষকে পলিটিসাইজ করে তাকে আঞ্চলিক নেতার মানসিকতায় তাকে এবার ডাইভার্ট করে কথা বলাটা আমি বিনীত অনুরোধ করছি। এই ধরনের মিথ্যা অপপ্রচার, একটা জালিয়াতির একটা আবরণ তৈরি করে, একটা ধূম্র জাল করে একটা মানুষকে একটা মিথ্যা অপবাদ দিতে চাচ্ছে। নির্বাচনের পূর্বে একটা মানুষকে যদি পছন্দ না হয়, অপেক্ষা করেন, আপনার ব্যালটের মাধ্যমে তাকে আপনি না বলেন, কিন্তু এরকম একটা মানুষকে ব্যালটের নির্বাচনের পূর্বে এই ধরনের কথা বলাটা আমি বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা বলেন না। এইখানে কিন্তু আমাদের এমন একটা জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, কিছুক্ষণ পূর্বে মেট্রো রেলের কথা হয়েছে। দেখেন, যেই সরকারে আসুক বা যে প্রতিনিধি আসুক, তার কাজ কি? সে যদি সৎ হয় আর সরকারের সাথে যদি তার সম্পর্ক খুব ভালো থাকে, সে কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে ওই এলাকার মানুষগুলোর জন্য কাজ করার জন্য। এটাই সত্য। নারায়ণগঞ্জ পর্যন্ত যদি প্রস্তাবনার মধ্যে মেট্রো রেল হয়ে থাকে, এই তো এইখানে আরো তিনজন, আরো দুইজন আমাদের প্রতিনিধি আছে এই মুন্সিগঞ্জ জেলায়। আমরা সম্মিলিতভাবে এই মুক্তারপুরের ব্রিজের সময় সবার সম্মিলিত প্রচেষ্টা ছিল না, এটা কি একক কারো প্রচেষ্টা? এই এলাকার যারা নেতৃবৃন্দ ছিলেন, সরকার ক্ষমতা ছিল, সবার সম্মিলিত প্রচেষ্টায় বেগম খালেদা প্রধানমন্ত্রী ছিলেন, এটা তো আমরাও সাক্ষী ছিলাম। সুতরাং একক কোনো কৃতিত্বের এখানে দাবি করা ঠিক না। আমরা মনে করি মেট্রো রেল সহকারে অবকাঠামোগতভাবে যতগুলো এই যে এখানে রাস্তা আমরা মুক্তারপুর দিয়ে আসতেই পারি না, এখনো বিভিন্ন জায়গা দিয়ে এই উন্নয়নের কাজগুলার উন্নয়নের কোনো রং নেই, উন্নয়নের কোনো জাত নাই। এই জাতটা হলো যার সামর্থ্য থাকবে, সে যদি জনপ্রতিনিধিকে ভালোবাসে, সে যেন এই কাজগুলো আন্তরিকভাবে সততার সহিত সবাইকে অংশীজন করে এই কাজগুলো যেন করে। আর মানু ভাই তো এই এলাকার তো মেয়র ছিলেন, সুতরাং উনি এই এলাকা জানেন। আমাদের হিন্দু সম্প্রদায় ভাইদের অনেক কিন্তু এখানে আমাদের যে কাজগুলো আছে তাদের নিরাপত্তা বিধান থেকে আরম্ভ করে প্রতিটা এই যে পূজা পাণ্ডবের মধ্যে কিন্তু আমরা সমভাবে তাদেরকে আমরা পাশে দাঁড়াই। সুতরাং আমি মনে করি আমাদের চিন্তা মানে মনোজগৎ তো এরকমই তৈরি করা উচিত। এখানে কোন রাজনৈতিক দলের ভেদাভেদ থাকা উচিত না। যে যত পারো ভাই কাজ করো, কাজের পরে মানুষের দোরগোড়ায় শান্তিপূর্ণভাবে বিবেকের কাঠগড়ায় দাঁড়াও। তাদের তো এই জামাত তো সচেতন, সতর্ক। আমি যা বললাম তাই কি ওনারা বিশ্বাস করবে? মনে করবো না, আমি মনে করি না। রাজনীতিবিদরা যখন নির্বাচনের পূর্বে অনেকে আমরা প্রতিশ্রুতি, মিথ্যা প্রতিশ্রুতি, বা তারেক রহমান বলছে আমি স্বপ্ন দেখবো না, আমি প্ল্যান করব, এই প্ল্যানের পরে আমি এটাকে বাস্তবায়ন করব। সুতরাং আমরা তার অনুসারী। গাল গল্প বইলা মানুষের মুখরোচক ধোকাটা আমাদের দ্বারা সম্ভব না। তবে এতটুকু বলি, আল্লাহ যদি বিএনপিকে ক্ষমতায় নেয় আর এই প্রতিনিধি হিসাবে যদি আমি এই অত্র এলাকায় নির্বাচিত হই, আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায়, আপনাদের ভোটে আমার কাজ কি? একটা জিনিস আপনারা আমার কাছ থেকে বুঝে নেবেন, সততার সহিত 100 ভাগ সততার সহিত আমি কর্মনিষ্ঠা দিয়ে আমি আপনাদের পাশে থেকে সমস্ত সমস্যাগুলি আমি আমার নিজের সমস্যা মনে করি কিনা, বাংলা বাজারের সমস্যা আমাদের সমস্যা, মুন্সিগঞ্জের প্রতিটি অবকাঠামো আমাদের সম্মিলিত সমস্যা, ওইখানে দাউদকান্দি পর্যন্ত বাউসিয়া গ্রামের যে সমস্যা সেটা আমাদের সম্মিলিত সমস্যা। দুই চোখ আল্লাহ দিছে, দুই চোখ দিয়া সমানভাবে দেখতে হবে। এইটাই হবে আমাদের দেমাগের মধ্যে। এই অঞ্চলের সমস্ত চিন্তা ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে সমানভাবে মর্যাদা দিয়ে সাম্য এবং মমত্ববোধের মাধ্যমে সম্মানজনক সম্পর্ক আমরা পরস্পর শান্তিপূর্ণ পরিবেশের মধ্যে বজায় রাখবো। এবং আমার নেতৃবৃন্দ প্রতিশ্রুতিশীল, এবং আমরা যে ওয়াদাটা করলাম, ওয়াদাটার মধ্যে যদি এই ওয়াদার মধ্যে আমার সর্বশক্তিমান আল্লাহ তাআলা যদি নিশ্চয় উনি তো জানে যে আমার অন্তরে কি আছে, আছে না? ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা ঈমান। আমার কলবের মধ্যে যতটুকু আমার ঈমান ইনসাফ আছে, এইটা যদি সত্য হয়, আমি যা বলছি রব্বে করিম সেটা শুনছে। যদি এইটাই আমাদের সততা হয়, এইটাই আমাদের যদি পথ চলার যদি আগামী দিনের চিন্তা হয়, আল্লাহ যেন আপনাদের দোয়ায় এবং আপনাদের দেয়ার দায়িত্বের মধ্যে দিয়ে আমরা সবাই মিলে একটা সুন্দর মুন্সিগঞ্জ আমরা করতে চাই। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ ছাত্রনেতা থেকে জননেতা জনাব কামরুজ্জামান রতন ভাইকে তার গঠনমূলক বক্তব্য দেওয়ার জন্য। এই পর্যায়ে আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি মুন্সিগঞ্জ শহর বিএনপির আহ্বায়ক এবং আহ্বায়ক সদস্য মুন্সিগঞ্জ জেলা বিএনপি এবং মুন্সিগঞ্জ পৌরসভার সাবেক মেয়র জননেতা জনাব AKM Iradat মানু ভাইকে, জননেতা AKM Iradat মানু ভাইকে আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
কয়টা লাগাবি? সালাম এবং শুভেচ্ছা সবাইকে। আমি প্রথমে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আজকের এই উঠান বৈঠকের যারা আয়োজন করেছেন। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এলাকাবাসীকে। অনেকক্ষণ যাবৎ ধৈর্য ধরে আপনারা আমাদের বক্তব্য শুনেছেন নেতৃবৃন্দের এবং কষ্ট করেছেন। বন্ধুগণ, আমি বেশি কথা বলবো না, আমি দুই তিনটে কথা বলবো শুধু। আমি সেই দলের কর্মী যেই দল বাংলাদেশের প্রতিটা ক্রান্তি লগ্নে আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে। যখন ৭৫-এ এই দেশ বাকশালের গহ্বরে হারিয়ে গিয়েছিল, তারপরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এসে সেখান থেকে আমাদের এই দেশকে মুক্তি দিয়েছে। ৯০-এর স্বৈরাচারী এরশাদের আমল থেকে এক দশকের ৮২ থেকে ৯০ পর্যন্ত এক নাগারে সংগ্রাম করে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা এই দেশের সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি। বন্ধুগণ, আমাদের নেতা জনাব তারেক রহমান অনেকদিন আগে বলেছিলেন, আপনারা খেয়াল করেছেন কিনা, সামনের নির্বাচন হবে অত্যন্ত কঠিন। আজ আমরা উপলব্ধি করতে পারছি সবাই আসলেও অনেক কঠিন হবে। তো আজকে আমার আপনাদের কাছে আহ্বান থাকবে, অনুরোধ থাকবে, আমাদের দলকে, আমাদের প্রতীককে, আমাদের প্রতীকের প্রতিনিধি জনাব কামরুজ্জামান রতনকে আপনারা অবশ্যই ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। বন্ধুগণ, এই প্রতীকটা শহীদ জিয়ার, এই প্রতীকটা বেগম খালেদা জিয়ার। এই পরিবারের চারজন সদস্য, শহীদ জিয়া, বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান এবং মরহুম আরাফাত রহমান কোকো। দেখেন, তিনজন আপনাদের জন্য, আমাদের জন্য সংগ্রাম করতে যে এই দেশের জন্য তারা জীবন দিয়েছেন। একটা পরিবারের তিনজন সদস্য, শুধু একজন বেঁচে আছেন, জনাব তারেক রহমান। আপনাদের কি মনে হয় তাদের চেয়ে বড় অবদান এই দেশের জন্য কারো আছে? তো এখন আমাদের কি করা উচিত? এই মার্কাটা তাদের আমানত আপনাদের কাছে, আমাদের কাছে, এবং জনাব তারেক রহমানকে ওনারা আপনাদের আমাদের কাছে আমানত রেখে দিয়েছেন। তার নিরাপত্তা, তার রাজনৈতিক যে স্বপ্ন, নতুন বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন, আপনারা কি ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষের প্রতিনিধিকে নির্বাচিত করে সেই স্বপ্ন বাস্তবায়নে সহায়তা করবেন না? আপনারা সবাই কথা দেন আমাদের। এই দেশটা যদি স্বাধীন থাকতে হয়, এই দেশের জন্য যদি কিছু করতে হয়, অবশ্যই আপনাদের ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষের প্রতিনিধিকে জয়যুক্ত করতে হবে। বন্ধুগণ, আমি আর বেশি বলবো না, আমি দুটো কথা বলবো আপনাদের এই এলাকার কিছু সমস্যা নিয়ে। আমরা জানি এখানে আপনার হিন্দু সম্প্রদায়ের লোকজন বেশি, তবে আমি আসলে এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা যারা এই মাটির নাগরিক, আমি মনে করি আমরা সবাই এই দেশের সন্তান। ধর্ম যার যার, কিন্তু দেশটা আমাদের সবার। আমরা সবাই পরস্পর পরস্পরের নিরাপত্তা বিধান করব। আমরা বিগত পূজা পার্বণে আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি না? দাঁড়িয়েছি।
সবসময় দাঁড়িয়েছি। তো আমরা কোনো ভেদাভেদ নাই, আমরা শুধু মানুষ হিসাবে পরস্পর পরস্পরের পাশে থাকবো। আমরা সবাই ধানের শীষকে ভোট দেব। আর কিছু সমস্যার কথা আপনারা বলেছেন, আমি বলি, এলাকায় জলবদ্ধতার সমস্যা আছে, মাদক মুক্ত ড্রেনের সমস্যা। আমি বলি শুধু একটা কথা, আপনারা ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করুন, বিশ্বাস করুন, ইনশাআল্লাহ কোনো সমস্যা থাকবে না। আমরা সব কিছুকে সমাধানের চেষ্টা করব সর্বোচ্চ আন্তরিকতা সহকারে ইনশাআল্লাহ। আর একটা কথা বলবো, অনেকে অনেক কথা বলেছেন, আমাদের মাঝে কিছু বিভ্রান্তি আছে, আপনারা জানেন। আমাদের কিছু সাথী যারা একসাথে আমরা বিগত দিনে রাজনীতি করেছি, একই দলের পতাকা তলে একসাথে সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, বিভিন্ন কারণে তারা আজ আমাদের থেকে একটু দূরত্বে। আমি মনে করি তাদের জন্য আমাদের দরজা খোলা, যারা দলের নিয়ম শৃঙ্খলা মেনে এই দল করবেন, দল তাদের ব্যাপারে অবশ্যই পজিটিভ সিদ্ধান্ত নেবে। কিন্তু তারা কিছু অপপ্রচার করে। আমি বলি আপনাদের, আমি মুন্সিগঞ্জ শহর বিএনপির সভাপতি আহ্বায়ক ছিলাম। আমরা যখনই কোনো এই নির্বাচনের ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে, আমার পাশে সাবেক কমিশনার লিটন আছে, বাদশা ভাই আছেন, আরো অনেকে আছেন, আমি মানা করেছি যে এই সিদ্ধান্তটা সঠিক হচ্ছে না ভাই। আমি ওনার সাথে, জনাব মহিউদ্দিন সাহেবের সাথে যতবার কথা হয়েছে, উনি সাক্ষী, ওনার বিবেক সাক্ষী, আমি ততবার বলেছি, ভাই দলের সিদ্ধান্তের বাইরে যাওয়া ঠিক না, ভাই নেতার সম্মান করতে হবে, নেতার কথা সম্মান রাখতে হবে। আমি আমার কর্তব্য পালন করেছি, বা এটা আল্লাহ জানে এবং উনি নিজে জানে। আমি এই ব্যাপারে আর কিছু বলবো না। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ঠিক আছে, পিএম শেষ করে দিত গো, আর দরকার নেই।
আজকের এই উঠান বৈঠক যারা আয়োজন করেছেন, সালিম ভাই, রিকান ভাই, প্রিবন সহ আরো যারা মুরব্বীরা সবাই মিলে যারা এই উঠান বৈঠক আয়োজন করেছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাই। তাছাড়া আজকের সম্মানিত অতিথি যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং সবচাইতে বেশি ধন্যবাদ জানাই এই বাগ।